মাত্র ছয়শো স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে দুইটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেনের জায়গা সহ এই বাড়িটি আরসিসি কলম দিয়ে গাঁথনি কমপ্লিট করতে মাত্র এক লক্ষ চুয়াত্তর হাজার ছয়শো টাকা খরচ। রড, সিমেন্ট, ইটের কোয়া এবং বালি সহ মালামালের হিসাব তুলে ধরা হলো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি অল্প খরচের মাধ্যমে আরসিসি কলম দিয়ে পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে কমপ্লিট করা হয়েছে। এটি টিন সেট অথবা ছাদ দুটি করা যাবে। তো এই বাড়িটি কীভাবে করা হয়েছে এটির বিস্তারিত এখন আপনাদের মাধ্যমে তুলে ধরবো। এই বাড়িটিতে টোটাল চারটি বেডরুম। তো এখানে দুইটি বেডরুমের গাঁথনি কমপ্লিট করা হয়েছে। যেহেতু দুটি বেডরুম কমপ্লিট করা হয়েছে, অনেকেই দুই বেডরুমের বাড়ি করতে চান, সেই জন্য এখানে দুইটি রুমের খরচ আমরা হিসাব তুলে ধরেছি। তো এখানে দুইটি বেডরুমের জন্য এটির দৈর্ঘ্য নেওয়া হয়েছে একত্রিশ ফিট এবং বারান্দা সহ এটির প্রস্থ হলো উনিশ ফিট ছয় ইঞ্চি। এটি নয় ফিট টিনের ছাউনি দেওয়া হবে এবং যদি ইচ্ছা করা যায় তাহলে ছাদ দেওয়া যাবে। আমরা কাজটি সেম এইভাবেই করেছি। তো এখানে একটি বেডরুম হলো বারো ফিট বাই তেরো ফিট ক্লিয়ার, আর একটি বেডরুম হলো বারো ফিট বাই ষোলো ফিট ছয় ইঞ্চি ক্লিয়ার। তো এই বাড়িটির মেইন ঘরে ছয়টি কলম এবং ষোলো ফুট যে রুমটি আছে এই রুমটির মাঝখানে কিন্তু দুই গ্যাপে দুটি শর্ট কলম দেওয়া হয়েছে। এই সবগুলো কলমই দশ মিলি রড দিয়ে নিচ থেকে তিন ফিট করে বেস ঢালাই করে তারপর সাত সাত কলম বিটা লেভেল উঠানো হয়েছে। উঠানোর পর দেখতে পাচ্ছেন চতুর্পাশে আউটসাইড, শুধু আউটসাইডে কিন্তু আমরা নিচে একটি দশ ইঞ্চি ইটের গাঁথনি দিয়ে তারপরে পাঁচ ইঞ্চি গাঁথনি আমরা বিটা লেভেল কমপ্লিট করেছি। বিটা লেভেল কমপ্লিট করার পর গ্রেড বিম দিয়ে এই গ্রেড বিমের উপরে আবার সাত সাত কলম ঢালাই করে কিন্তু আমরা এটির গাঁথনি করেছি। তো মাঝখানে যে গ্রেড বিমগুলো দেখতে পাচ্ছেন, মাঝখানে গ্রেড বিমের নিচে কিন্তু কোনো রকম গাঁথনি দেওয়া হয়নি, শুধু বারান্দা এবং ঘরের চতুর সাইড এগুলো নিচ থেকে আমরা গাঁথনি করে এনেছি। যেহেতু মাটি আটকানোর প্রয়োজন এবং বাড়িটি বাহির থেকে দেখতে যেন সুন্দর দেখা যায়, সেজন্য আমরা শুধু আউটসাইডে পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি বিটা লেভেল করার পর গ্রেড বিম দেওয়া দেওয়া হয়েছে এবং গ্রেড বিমের উপর থেকে আবার কলম ঢালাই করে তারপর আমরা গাঁথনি কমপ্লিট করেছি। এই বাড়িটির সামনে যে বারান্দাটা নেওয়া হয়েছে, বারান্দার এক সাইডে আমরা দুইটি টয়লেট, একটি এই রুমের সাথে অ্যাটাচড এবং একটি কমন টয়লেট এবং আরেক সাইডে কিচেনের জন্য জায়গা রেখেছি। তো এই বাড়িটিতে গাঁথনি কমপ্লিট করার জন্য টোটাল ইটের প্রয়োজন হয়েছে ছয় হাজার বারো টাকা দর অনুযায়ী যার দাম আসে বাহাত্তর হাজার টাকা। তো এই বাড়িটির নিচের ফাউন্ডেশন এবং গ্রেড বিম উপরে লিঙ্কটার সহ রডের প্রয়োজন হয়েছে দুশো কেজি, আশি টাকা কেজি দরে যার দাম আসে ষোলো হাজার টাকা। তো এই বাড়িটি গ্রেড বিম বেস এবং উপরে লিঙ্কটারের জন্য ইটের কোয়া প্রয়োজন হয়েছে একশো ফুট, একশো তিরিশ টাকা ফুট অনুযায়ী যার দাম আসে তেরো হাজার টাকা। সিমেন্টের প্রয়োজন হয়েছে পাঁচ পঞ্চাশ ব্যাগ, পাঁচশো পঁচিশ টাকা দরে যার দাম আসে আঠাশ হাজার ছয়শো টাকা। তার তার কাটা এবং পলি বাবদ আরও খরচ হয়েছে তিন হাজার টাকা। তো এখানে এ বাড়িটি নিচের ফাউন্ডেশনের জন্য ঢালাই এবং গাঁথনিতে টোটাল মোটা বালির প্রয়োজন পড়েছে একশো পঞ্চাশ ফুট। তো আমাদের এখানে এই মোটা বালু কিন্তু প্রতি গাড়িতে একশো পঞ্চাশ ফুট করে নেওয়া হয়। একশো পঞ্চাশ ফুট বালু আনা হয়েছে পাঁচ হাজার টাকায়। তো এই বাড়িটি নিচের ফাউন্ডেশন এবং গাঁথনি প্লাস্টার কমপ্লিট করতে টিন সেটের মজুরি নেওয়া হয়েছে একশো ষাট টাকা। একশো ষাট টাকার মাধ্যমে যেহেতু এখানে গাঁথনি কমপ্লিট করা হয়েছে, গাঁথনি কমপ্লিট পর্যন্ত চল্লিশ পার্সেন্ট মজুরি পেমেন্ট করা হয়েছে। চল্লিশ পার্সেন্ট মজুরি বাবদ এখানে আরও আসা আটত্রিশ হাজার টাকা। দুই রুমের এই বাড়িটি গাঁথনি এবং মিস্ত্রি মজুরি সহ এ পর্যন্ত টোটাল খরচ এসেছে এক লক্ষ চুয়াত্তর হাজার ছয়শো টাকা। তারপর উপরে টিনের চাল, দরজা, জানালা এবং গ্রিল সহ আরও টোটাল এই বাড়িটি কমপ্লিট করতে খরচ হবে চার লক্ষ পঞ্চাশ হাজার। দুই রুমের এই বাড়িটি যদি আপনি অতিরিক্ত কোনো টাইলস ব্যবহার না করেন তাহলে টোটাল খরচ হবে ছয় লক্ষ চব্বিশ হাজার অথবা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা পেজের মাধ্যমে দেখছেন পেজটি ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।